কখনো কি আপনার মাথায় এমন প্রশ্ন এসেছে যে ১,০০০ বছর আগে আমাদের এই বাংলাদেশ কেমন ছিল? কারা বসবাস করতেন এই দেশে? দেশের নামই বা তখন কি ছিল? আমি জানি এমন সুদূর প্রসারী চিন্তা অনেক কম লোকেই করেন, আর আমি এটাও জানি যে এমন ভিডিও দেখার দর্শকও কম থাকেন। তবুও আমি জানাতে চাই আমাদের আদিপুরুষদের কথা, জানাতে চাই এই দেশের কথা, দেশের জন্য আত্মত্যাগকারী অনেক শহীদের কথা। আজ থেকে ১,০০০ বছর আগে, অর্থাৎ প্রায় ১০২৫ খ্রিস্টাব্দে বর্তমান বাংলাদেশ অঞ্চলটি কোনো একক স্বাধীন রাষ্ট্র ছিল না, বরং বৃহত্তর বঙ্গ বা বাংলা অঞ্চলের অংশ ছিল। এই সময়কালে বাংলার ইতিহাসে একাধিক শক্তিশালী রাজবংশের শাসন বিদ্যমান ছিল। তার আগে জানাতে চাই বৃহত্তর বঙ্গ বলতে কি বোঝায়।
বৃহত্তর বঙ্গ বা বৃহত্তর বাংলা বলতে একটি ঐতিহাসিক, ভৌগোলিক এবং সাংস্কৃতিক অঞ্চলকে বোঝানো হয়, যা বাংলা ভাষাভাষী মানুষের প্রধান বসতিস্থল। এই ধারণাটি কেবল বর্তমানের বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যকে অন্তর্ভুক্ত করে না, বরং ঐতিহাসিকভাবে এর সীমানা আরও বিস্তৃত ছিল। বৃহত্তর বাংলার ধারণাটি মূলত গাঙ্গেয় বদ্বীপ এবং তার সংলগ্ন উর্বর সমভূমিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এর প্রাকৃতিক সীমানা নির্ধারণ করা যায় উত্তরে হিমালয়ের পাদদেশ, পশ্চিমে ছোট নাগপুর, মালভূমি ও রাজমহল পাহাড়, পূর্বে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো এবং দক্ষিণে বঙ্গোপসাগর।
আজকের এই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলার পরতে পরতে লুকিয়ে আছে ত্যাগের ইতিহাস। শুধু ১,০০০ বছর আগেই নয়, বিভিন্ন সময়ের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় এক সময় মহামারীর অঞ্চল নামে পরিচিত এই বাংলার বৈচিত্র্যময় অধ্যায়, আবার উল্টো দিকে ব্রিটিশ বেনিয়াদের হাত থেকে মুক্তির অকুতোভয় সৈনিকদের ত্যাগের ইতিহাস।
ঐতিহাসিকভাবে এই অঞ্চলে বিভিন্ন সময়ে ক্ষুদ্র ক্ষুদ্র জনপদ যেমন বঙ্গ, পুন্ড্র, গৌড়, সমতট, হরিকেল, রাঢ়, বরেন্দ্র ইত্যাদি নামে গড়ে উঠেছিল। এসব জনপদের ভৌগোলিক সীমা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে। মুসলমান শাসকদের আগমনের পর, বিশেষ করে ইলিয়াস শাহী বংশের শাসনামলে চতুর্দশ শতাব্দীতে এই জনপদগুলো একত্রিত হয়ে একটি বৃহৎ বাঙ্গালা বা বাংলা প্রদেশ গঠিত হয়। এটিই ছিল প্রথমবারের বাংলা বা বঙ্গ। এই বিশাল বাংলা ভাষী অঞ্চল একটি একক প্রশাসনিক কাঠামোর অধীনে আসে। মুঘল আমলে এই অঞ্চল সুবাহ-ই বাংলা নামে পরিচিত ছিল এবং এর মধ্যে বর্তমানের বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার কিছু অংশ এবং আসামের কিছু অংশ অন্তর্ভুক্ত ছিল। ব্রিটিশ শাসনামলেও বেঙ্গল প্রেসিডেন্সি একটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত ছিল, যার মধ্যে উপরের উল্লেখিত অঞ্চলগুলো ছাড়াও বর্তমানের ত্রিপুরা ও মেঘালয়ের মতো রাজ্যগুলোর অংশ অন্তর্ভুক্ত ছিল। 1947 সালের ভারত বিভাজনের সময় রাজনৈতিক কারণে এই বৃহত্তর বাংলা পূর্ববঙ্গ এবং বর্তমান ভারতের অংশ পশ্চিমবঙ্গ নামে দ্বিধা বিভক্ত হয়। তবুও এই দুই অঞ্চলের মানুষের মধ্যে সাংস্কৃতিক ও ভাষাগত সম্পর্ক অত্যন্ত গভীরভাবে লক্ষ্য করা যায়। সুতরাং বৃহত্তর বঙ্গ বা বাংলা বলতে বোঝায় সেই বিশাল বাংলাভাষী অঞ্চল যা ঐতিহাসিকভাবে এবং সাংস্কৃতিকভাবে অবিচ্ছিন্ন ছিল।
১,০০০ বছর আগে প্রায় ১০২৫ খ্রিস্টাব্দ থেকে বর্তমান বাংলাদেশ রাষ্ট্রের জন্ম একটি দীর্ঘ এবং জটিল ঐতিহাসিক প্রক্রিয়ার ফল। এই যাত্রাপথে বহু সাম্রাজ্য, শাসন, সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন এবং স্বাধীনতা সংগ্রাম জড়িয়ে আছে।
1025 খ্রিস্টাব্দে বাংলার বেশিরভাগ অংশ পাল সাম্রাজ্যের অধীনে ছিল। পাল রাজবংশ ছিল একটি বৌদ্ধ ধর্মাবলম্বী রাজবংশ, যা প্রায় অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত বাংলা এবং বিহার অঞ্চলে রাজত্ব করেছিল। তাদের শাসনকালে বাংলা শিল্প, সাহিত্য এবং স্থাপত্যের কেন্দ্রে পরিণত হয়েছিল, বিশেষ করে বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতার জন্য। নালন্দা ও বিক্রমশিলার মতো বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলো পালদের দ্বারা প্রতিষ্ঠিত বা পৃষ্ঠপোষকতা পেয়েছিল। তবে বাংলার দক্ষিণ পূর্ব অংশে, যেমন আধুনিক বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চন্দ্র রাজবংশের মতো স্বাধীন বা আধা স্বাধীন রাজ্যগুলোও বিদ্যমান ছিল। এই চন্দ্র রাজবংশ দশম থেকে একাদশ শতাব্দী পর্যন্ত এই অঞ্চলে শাসন করেছিল। এছাড়াও প্রাচীন বাংলায় বিভিন্ন সময়ে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে বঙ্গ, পুন্ড্র, গৌড়, সুবর্ণভূমি, সমতট, হরিকেল ইত্যাদি নামে বিভিন্ন জনপদ বা স্বাধীন রাজ্য গড়ে উঠেছিল, যেগুলোর ভৌগোলিক সীমা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে। 1000 বছর আগে বৃহত্তর বাংলা পাল সাম্রাজ্যের অধীনে ছিল। এরপর দ্বাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে পাল সাম্রাজ্যের পতন ঘটে এবং বাংলার শাসনভার চলে আসে সেন রাজবংশের হাতে। সেনরা ছিল হিন্দু ধর্মাবলম্বী এবং তাদের সময়ে বাংলায় সংস্কৃত সাহিত্য ও ব্রাহ্মণ্য ধর্মের পুনরুত্থান ঘটে। এই রাজবংশকে বাংলায় হিন্দু সংস্কৃতির শেষ স্বাধীন রাজবংশ হিসেবে ধরা হয়। 1202 খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলা আক্রমণ করেন এবং সেন রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন। প্রথমে এটি দিল্লির সুলতানি শাসনের অধীনে একটি প্রদেশ ছিল, তবে পরবর্তীতে বাংলার বিভিন্ন মুসলিম শাসক বিদ্রোহ করে স্বাধীন সুলতানি প্রতিষ্ঠা করেন।
1338 খ্রিস্টাব্দ থেকে 1538 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 200 বছর বাংলায় স্বাধীন সুলতানি শাসন চলে। এই সময়ে ইলিয়াস শাহী বংশ, রাজা গণেশ এবং হুসেন শাহী বংশের মতো শক্তিশালী সুলতানরা রাজত্ব করেন। এই যুগটি বাংলার শিল্প, স্থাপত্য, সাহিত্য এবং সংস্কৃতির বিকাশে একটি স্বর্ণযুগ হিসেবে পরিচিত লাভ করে। এই সময়ে বাংলা বুলগাকপুর বা বিদ্রোহের নগরী নামেও পরিচিত ছিল, কারণ এখানকার শাসকরা প্রায়শই দিল্লির বিরুদ্ধে বিদ্রোহ করতেন। 1576 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবরের সেনাপতি দাউদ খান কররানীকে পরাজিত করে বাংলায় মুঘল শাসন প্রতিষ্ঠা করেন। মুঘলদের অধীনে বাংলা সুবাহ ই বাংলা নামে একটি সমৃদ্ধ প্রদেশে পরিণত হয়। এই সময় ঢাকা তখন জাহাঙ্গীরনগর নামে পরিচিত ছিল। বাংলার প্রাদেশিক রাজধানী হিসেবে গড়ে ওঠে এই জাহাঙ্গীরনগর। মুঘল শাসনামলে কৃষিক্ষেত্রে উন্নতি হয় এবং বাংলা বিশ্বের অন্যতম ধনী অঞ্চলে পরিণত হয়। 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করার পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় তাদের আধিপত্য বিস্তার করে। পরবর্তীতে 1858 সালে ব্রিটিশ সরকার সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করে এবং বাংলা ব্রিটিশ ভারতের একটি প্রদেশে পরিণত হয়। ব্রিটিশ শাসনামলে বাংলার অর্থনীতি শোষিত হয় এবং কৃষির বাণিজ্যিকীকরণ ঘটে। তবে এই সময়ে আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রচলন এবং বাঙালি নবজাগরণের সূচনা হয়। ব্রিটিশ সরকার 1905 সালে প্রশাসনিক সুবিধার অজুহাতে বাংলাকে দুই ভাগে ভাগ করে, পূর্ববঙ্গ ও আসাম এবং পশ্চিমবঙ্গ প্রদেশ সৃষ্টি করে। এটি বাঙালি জাতীয়তাবাদের জন্ম দেয় এবং এর বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু হয়। পরবর্তীতে 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। 1947 সালে ব্রিটিশ ভারত ও পাকিস্তান দুটি স্বাধীন রাষ্ট্রে বিভক্ত হয়। তখন বাংলাকেও ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভাগ করা হয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ব বাংলা পাকিস্তানের অংশ হিসেবে পূর্ব পাকিস্তান নাম ধারণ করে, আর হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিম বাংলা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে পরিণত হয়। এরপর দীর্ঘ 9 মাস ব্যাপী রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে।
এভাবেই হাজার বছরের দীর্ঘ পথ পরিক্রমায় অসংখ্য উত্থান পতন, সংগ্রাম ও আত্মত্যাগের মধ্য দিয়ে বর্তমান বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়েছে। এই ছিল আমাদের প্রথম পর্বের সূচনা। এই বাংলাকে নিয়ে আরো সমৃদ্ধ ইতিহাস ও ত্যাগের কথা জানাবো আগামী পর্বে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে পাশে থাকুন।